আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও ভিডিও নিয়ে। তো ওই যে এখানে নিয়ে বসছি হলো কাপড় চোপড়। কালকে হলো কাপড় চোপড় ধুইছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয় নাই, সেই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথাও বলি আর এগুলো কাজও হয়ে যাবে।
আম্মু গেলাম খেলতে।
কোনে যাবা? সকালবেলা করি হলো তা অমিত আসছে, তানভীরকে ডাকতে একটু দেখাও। সব র্যাকেট খেলার প্লেয়ার সকাল সকাল চলে আসছে।
চল
আব্বা তুমি কি গ্যাসের চুলা বন্ধ করতে পারবে না?
না,
পারো না? যাও। ভাত বসাইছিলাম, তো সে ভাতটা হলো সিটিতে গেছে, হয়েও গেছে, একটু বন্ধ করে দিয়ে আসি আগে।
এটা তোর র্যাকেট নিয়ে গেলাম
এই কোনে খেলবি?
এখানে।
এখানে বেশি দূরে যাবা না, দাঁড়া। তো মেয়ে থাকলে তো এগুলো মেয়েই করতো, ও কাপড় চোপড় আনে ভাঁজ করে, আমিও করি। তো কালকে বলছিলাম না যে চোখের মধ্যে তেল পড়ে অনেকটা খারাপ অবস্থা ছিল, খুব কষ্ট করে কালকের দিনটা গেছে। তো সারা রাত্রে তো ঘুমাইতে পারি না, চোখে প্রচুর পরিমাণ যন্ত্রণা হয়েছে, আর ভিতরে মানে একেবারে এমন জায়গায় তেল পড়ছে ওই জায়গাটা একেবারে ফোসকা পড়ে গেছে। তো ঘরের ভিতরে সব কিছু তাও কালকে অনেক কষ্ট করে গোছাইছিলাম, আর এখন নিয়ে বসছি হলো কাপড় চোপড়। আজকে তো শুক্রবার, আপনাদের ভাইয়া আবার আজকেও ভাড়ায় যাবে, কখন যে যাবে সেটা আমি জানি না, এজন্য অল্প একটু ভাত ধুয়ে দেওয়া হয়েছে। কালকে রাত্রে তরকারি আছে অনেকটা, সে তরকারিটা এখন আর কিছু করবো না, একটু ভাত চাপাই দিয়েছিলাম, তো সে ভাতটা দিয়ে তরকারি দিয়ে এখন খাওয়া হয়ে যাবে। ঠিক নাই, খাইতেও পারে নাও পারে, তারপরে দিছি, যেহেতু ভাড়ায় যাবে। বিয়ের ভাড়া কিনা আমি জানি না, বিয়ের ভাড়া হইলে খাওয়া থাকে, এই জন্য খায় না, এমনিও সকালবেলা খায় না। তো গেছে হলো চা খাইতে, চলে আসবে। তো এই যে কাপড় চোপড়গুলো কালকে ছিল, এগুলো ভাঁজ করাই হয় নাই, তুলে আনার পরে ওই ঘরে সব রাখা ছিল। তো মেয়েকে ফোন দিলাম, মেয়ে আসবে না, আরো 2-3 দিন পর আসবে। তো আজকে হইলো শুক্রবার, আসতে আসতে হয়তো বা রবি সোমবারে চলে আসবে। আপনাদের ভাইয়া হলো তানভীরের জন্য খাবার আনছে, তা থাক পরেই ভাজ করি না,
কোথায়?
থাক রাখো। চলে গেছে খাবারে।
পরোটা।
বাবা তানভীরের জন্যে
হুম, আর ডাল।
পরোটা আর ডাল নিয়ে আসছে।
ডাল একটু বাটিতে ডালি দাও।
হ্যাঁ দি ডাক দাও একটু, এখানে আছে গরম গরম খায় যাক, ঠান্ডা লাগেছে তো। একটা প্লেট নিয়ে আসি। ওই ঘরের ভিতরে এখনো কিছু গোছানো হয় নাই, সবকিছু এলোমেলো হয়ে আছে। আসো। ডালটা আগে যদি বলতো যে পরোটা নিয়ে আসবে তো আমি ভাতটা চাপাইতাম না। কাল থেকে মাজা ব্যথা প্রচুর পরিমাণে বাড়ছে, তারপরও পেটে ব্যথা, এই ব্যথাই আমাকে শেষ করলো। কয়টা পরোটা? দুইটা। আসলে যতই বাড়িতে বানাই না কেন কেনার মতো হয় না। কেনার মতো হয় কও তাহিদ? কেনার মতো মানে কেনার মতো হয় না বাড়িতে বানাইলেও। তো ওরা কিভাবে বানায় খুব ভালো লাগে খাইতে। হবে না? আর একটু বেশি করতে হবে। তো তানভীর আসুক ততক্ষণে এটা ঢালে, ডেকে নিয়ে চলেও আসছে। আসলে ছেলের প্রতি খুবই ইয়ে।
মারবো না নাকি তাহলে? একটা ঘুষতে আমি তুই চলে যাবেন। ওই দেখ যা, দেখে কি খাবার।
খাবো না।
আবার আস, গরম গরম খাইলাম, প্রচুর ঠান্ডা লাগেছে আমার ছাগলটার।
আমি খাবো না। খাবো না।
আস।
না, খাবো না।
কে?
আমি না।
ওখান থাও।
আমার পর রাগ হয় তাই খাবে না।
যাই সে ছিল, আমি তাই সাথে এগে উঠেছি।
হ্যাঁ?
আস, আমি খাবার দিই।
না।
আস আস আস, একটু গরম, একটু গরম গরম খাও, নাহলে ঠান্ডা ভালো হবে না। আমি নাকে ড্রপ দিয়ে দিচ্ছি। বস।
না, আমি খেলবো।
খেলবে তো না, খালি খেলা যায়। বস, বসে খাতে হয়। বিসমিল্লাহ কও। কালকে রাত্রে কত সুরা টুরা পড়েছিল আমার তানভীর। কয়টা সুরা পারো বাপ? বসো এখানে, বসো বসো। তাই দেখলে।
হ্যালো।
লেও লেও লেও, ক্যামেরা ধরেছ তো কি আছে? লেও, আজকে তাহিদ হলো ক্যামেরায় আছে।
পরে খাবো।
লেও, হা করো।
পরে খাবো।
তো ওকে, এখন তানভীরকে খাওয়াই দিই। তাই দিয়ে একটু লেও, অফ করো। তো বাড়ির ভিতরে আমি আর আমার শাশুড়ি হলো মোরগ মুরগি পালি। তো এই দুইটা মুরগি আমার শাশুড়ির ব্রয়লার মুরগি। তো আমার ছিল 6টা, আমার 6টার মধ্যে দুইটা খাওয়া হয়েছে, এখনও আছে 4টা। তো আমার শাশুড়িগুলো ওজন দেওয়ার জন্য হলো দাড়ি নিয়ে আসছে। তো আমার বড় ননদ ধরে ধরে দিচ্ছিল দাড়ির উপরে। আসলে এরা খুব নড়াচড়া করে, এই জন্য খুবই সমস্যা। এজন্য আর কি সব ধরে ধরে চাপায়ে একটু বসাই দিলে তো তারপরে হলো ওজনটা করা যাবে।
তো আমার শ্বশুর দাড়িটা তুলতেই আর কি মুরগি লাভ দিছে। তো তারপরও আবার আমার শাশুড়ি ধরছে। তো এদিকে খুবই হলো মানে আসার একটা জিনিস যে কতটুকু ওজন হয়েছে সবাই কিনতে আসতেছে। তো সব একটু মাপলে জিনিসটা একটু আইডিয়া হয় এই জন্য। তো একটা হয়েছে 5 কেজির এক পোয়া কম, আর এটা কত হয়েছে এটাও মাপা হচ্ছে। তো 5 কেজি থেকে এটাও একটু কমই হবে, 200-100 কম আছে। তো মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমার ননদ হলো ধরে ধরে রাখছিল। তো সবাই মিলে বলতেছিল যে এখন শাশুড়ি তা সব খাবে কি না, আবির তো খাবে, আবির হলো বেশি বিক্রি করতে দিবে না। তো বাড়ির পাশে হাতে পালা জিনিস সবাই কিনতে আসতেছে। তো আমাকেও বলছে আমার একটা বড় মোরগ আছে, পোলট্রির মোরগ, তো এটাও আপনাদের ভাইয়া তো বেচবে না, আর আমি তো আরও বেচবো না, কারণ আমি বেচার জন্য তো পুষি নাই, খাওয়ার জন্য পুষছি, কিনে খাইতে হয়, সেখানে হাতে পেলে খাবো, অনেকটাই মজা।
ভাইয়া সেই ব্যাগ নিয়ে আসতেছে, আমি ভাবছি হয়তো বা কালাই টালাই কিনছে, কিন্তু না, এখন দেখি যে মাছের ব্যাগ নিয়ে চলে আইছে। এই শিকদারের বেচা হয়নি আর এগুলি লিয়ে আইছো নাকি? শিকদারের কাজ কর না? হ্যাঁ,
শিকদার ছাড়া আর কোন কাজ?
কয় কেজি এখানে?
750 টাকা।
750 টাকার মাছ। এর ভিতর মিরকি মাছ নাই আব্বা?
আরে না, মিরকি মানে বড় একটা আছে, একটা বড় মিরকি আছে। তাই
ওই যে মিরকি
একটাই, ওই একটাই
মিরকি মাছ তো পেটেও দেওয়া
এটা লওলা।
না না, মিরকি একটা আছে, এই যে বড়টা, একটা ইলশি বাটা আছে বড়।
যাচ্ছে না, নিচে পরে।
ও লওলা।
যাই হোক,
এই এইটি বোধ মিরকি, এই এইটি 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 মিরকি,
একটা মিরকি আছে।
আর সাফু আকলিতে পারবো না এখন, কাজ চলে আইছে।
এইটি মিরকি।
সাফু আকলি আইছে দেওয়ার জন্যে, লাল টুপি পরালি আইছে, ঘুম তো রে শুয়া দিগা।
কোনলে
তাই ওই ঢেকুর উঠে গেল। এতগুলো মাছ এখন কাটতে হবে আবার।
তো এই যে মাছগুলো আপনাদের ভাইয়া পাঠা মানে রাখার পরে হলো ভাবতেছিলাম যে একা একা এত মাছ কিভাবে কাটবো। এদিকে নিজের শরীরটাও কিন্তু ভালো না, পেট মাজা দিয়ে অনেকটা ব্যথা, ছাপড়াইতে পারতেছি না। আসলে ছেলে মানুষ আমাদের কষ্টটা কখনোই বোঝে না। তো এই যে বড় বড় মাছ ছিল, এটা হলো ইলশি বাটা মাছ, অনেকটা নাকি স্বাদের মাছ, কারণ বাটা মাছটা হয় ছোট আর এগুলো হলো একটু বড় মাছ। এত বড় বাটা মাছ পাওয়া যায় না, এই জন্য দামটাও একটু বেশিই নিছে। তো এতগুলা মাছ কাটার জন্য একা একা বসে কাটতেছিলাম, সেই মুহূর্তে শাশুড়ি আসলো। তো বললাম যে একটু মানে কাটলে আগাই যাবে।
তো এতগুলা মাছ বসে বসে কাটতে কাটতে অনেকটা সময় লাগবে। তো এখন পর্যন্ত সকালবেলা কিছুই খাওয়া হয় নাই। তো আপনাদের ভাইয়া যে পরোটা আনছিল, তো একটুখানি আমি খাইছি, আর পুরোটাই হলো তানভীর খেয়ে ও খেলতে গেছে। তো এই মাছগুলো কাটতে কাটতে কিছু না হলেও 1টা 1:30 বেজে যাবে। তো এখন বাজে হলো 12টা। তো 12টার সময় মাছ কাটতে বসছি, তো দেখি কয়টা লাগে, কয়টা পর্যন্ত কাটতে পারি। তো টপ করে হয়ে যাবে, মাছগুলো খুবই তাজা তাজা তরতাজা মাছ।
যেদিন ভাবি যে একটু কাজ করে রেস্ট নেব, সেদিনকে আরও বেশি ঝামেলা হয়। অনেক দিন পরে এই খড়িগুলা ফেরে আর কি এই চুলাটা ধরাইছিলাম, অনেক সুন্দর জ্বলছে। তো খড়িগুলো আর একটু আমি চুলার উপরে দিয়ে রাখছি, কালকে চুলাটা হলো লেপে দেব, কারণ এই যে বৃষ্টি গেছে সব এই চুলার উপর দিয়ে। তো আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর এই চুলাটা জ্বলছে। আপনাদের ভাইয়া যতগুলা মাছ আনছিল সবগুলা কেটে ধুয়ে ফ্রিজে রাখছি। তারপরে হলো এগুলো করতে করতে কিন্তু 2টা 2:30 বেজে গেছে। তারপরে তো আর অন্যান্য কাজ থাকে। এই যে ভাত চাপাইছি, তো ভাতটা প্রায় ফুটা ফুটা হয়ে গেছে। তারপরে হলো চুলাইতে রান্না করে, চুলাইতে হলো রান্নাটা সেরে ফেলছি। কি কি রান্না করছি সেটাও দেখাবো আপনাদের। তো রান্না করছি হলো এখানে আছে, এটা হলো ভাদাল ভাজি। তো ছোটো ননদ ভাদাল পাঠাইছিল, ভাদাল আবার আমার অনেক ভালো লাগে এই জন্য। তবে শাশুড়ি দিয়েছে, ভাজি করে একটু খেয়েও ফেলছি। আর এই যে এখানে হলো মাছ, তো যে মাছটা আনছিল সে মাছটা ভুনা করে ফেলছি। তারপরে একটু ছোট মাছ বের হয়েছিল, সেটা কিন্তু আমি ভর্তা করে ফেলছি ধনে পাতা দিয়ে। তো ধনে পাতা ছিল এই জন্য মনে করলাম যে একটু ভর্তা করি। তো ভর্তাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর টেস্ট হয়েছে। আমি এই জায়গা থেকে একটুখানি তুলে খাইছি, তো অনেকটা ভালো লাগছে। তো মাছ ভুনা ভাজি আর ভর্তা দিয়ে আজকের খাওয়া হবে। আপনাদের ভাইয়া গেছে বিয়ের ভাড়াইতে, আসলে খাইতেও পারে নাও পারে, অত ঠিক নাই। তো এখন খাবো শুধু আমি আর তানভীর। বাড়িতে এখন তানভীর আর আমি ছাড়া আর কেউ নাই। সায়ামনি আস্তে আস্তে সোম মঙ্গলবার হয়ে যাবে। তো এখন সব কাজগুলো শেষ, ভাতটা হয়ে গেলেই আর কি খাবো। তখন একটু রেস্ট নেব। তানভীরের অনেকটা ঠান্ডা লাগছিল, তো যে এখানে অর্ধেক নাপাচ্ছিল, তো সেটা খেয়ে আবারও খেলতে বের হয়েছে। একেবারে নাক টাকগুলো বন্ধ হয়ে গিয়েছিল, অনেকটা কষ্ট পাতেছিল। তারপরে আবার এই যে ড্রপ, নাকের ড্রপটা দিয়ে দিছি। তো এই তো হচ্ছে আজকের ভিডিও।